কি দেখা যাচ্ছে? রূপপুর রিড থেকে দেওয়া সুন্দর একটি বই, তাই না? এই বইটা আমি কিছুদিন পরে তোমাদের দিয়ে দিব, তাই না? এখন এই যে প্রথমে সবাই খেয়াল করো, সবাইকে দেখার সুযোগ দিচ্ছি। এখানে কিসের ছবি দেখা যাচ্ছে? প্রথম প্রথমে দেখো ছবি দেখা যাচ্ছে অশোক। অশোক কিসের ছবি? অশোক। আমার সাথে বলো, অশোক। আচ্ছা, এই অশোক বলতে গেলে আমরা প্রথম কোন ধ্বনিটি উচ্চারণ করছি? অ। কোনটি উচ্চারণ করছি? অ। এই অ ধ্বনিটি কিভাবে লিখতে হয় তোমরা কি জানো? এই দেখো, আমার দিকে খেয়াল করো, অ কিভাবে লিখতে হয়। এই দেখো, তোমরা আগেও শিখেছো, তাই না? প্রথমে আমরা মাত্রা দিব, তারপরে কি দিব? এই যে সবাই খেয়াল করো, আমার মতো করে কিন্তু দিতে হবে। অ, অতে অশোক, তাই না? এই যে অশোক, অ অবশ্য করে শোক, ক, অশোক। অশোকে তাহলে আমরা কি শিখলাম? অ। কি শিখেছি? অ। তারপরে ছবিটি কি আছে দেখো তো, এদিকে এদিকে নেই। তারপরে আছে আম। কি আছে? আম। আমার সাথে সবাই বলো, আম। তাহলে আম বলতে গেলে আমরা প্রথমে কি উচ্চারণ করছি? কোন ধ্বনি? আ। আ দেখতে কেমন হয় তোমরা জানো, তারপরে আমি একটু লিখে দেখাচ্ছি, তাই না? সবাই খেয়াল করো, আটা কিভাবে দিবা। আম, আ,
এসব শিশুকে লেখাপড়া আমাকে।
আ, তারপরে কি? ম। এই যে কি দিলাম? আ, আতে, আতে আম, তাই না? মজা লাগলো না? আচ্ছা, এখন এই যে আমরা দেখো বর্ণ লিখিও মুখে মুখে বলি, আমরা লিখেছি না? প্রথমে কি লিখেছি? অশোক, অ, অশোক, অ, আম, আ, আম, আ, তাই না? আচ্ছা, তোমাদের এই বইটি যখন দিব তখন তোমরা এই যে ডট, ডটের পর দিয়ে লিখবা, ঠিক আছে? ডটের পর দিয়ে লিখবা, তারপরে পাশে আকৃতি লিখবা। আচ্ছা, এইবার ওদিকে দেখে, ওদিকে দিয়ে না, ওদিকে দিয়ে না, উল্টো পাল্টা কিছু লিখে দেবো। আচ্ছা, এইবার দেখো, এইবার আছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ বানাই। আমরা শব্দ বানাবো, ঠিক আছে? এটা আমরা একটু মুছে দিই, বোর্ডে জায়গা কম।
সবাই খেয়াল করো, এটা কি দেওয়া আছে?
ম্যাডাম ফেলাই দিয়েছে।
ত আকার তা, তারপরে আছে আ আ। এটাকে সাজাই লিখলে কি হয় বলো তো? ভেরি গুড, তোমরা তো খুব ভালো পারো। কি হবে?
তাই করে।
ওরা উল্টা করে দিয়েছে, তা আ, আসলে কি তাই হবে?
আ আ তাই।
হবে আতা, আ আ তা। আচ্ছা, পরেরটা কি আছে? এই দেখো পরেরটা আবার তোমরা একটু খেয়াল করো, তোমাদের কাছে যেহেতু বই নাই আমি লিখে লিখে।